আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল grihosukhon-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে কোনো রান্নার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব না, বাট রান্না করতে যে মশলাগুলো লাগে সেগুলো আমি কিভাবে তৈরি করে নিই সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। আর এগুলাই মূলত আমার রান্নার মেন সিক্রেট। আমি প্রতিটা মশলা বাসায় সুন্দর করে তৈরি করে নিই এবং সেই মশলাগুলো দিয়ে আমার রান্নাগুলো করি, যার কারণে আমার রান্না এতটা টেস্টি হয়। এবং অনেকেই আমার রান্না খেয়ে বলেন যে ভাবি কীভাবে রান্না করেছেন, বা আপু কীভাবে রান্না করেছেন, বা আম্মু কীভাবে রান্না করেছো। আসলে সবার উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। মশলা যদি ভালো হয় রান্না তাহলে অবশ্যই ভালো হবে। আমি এখানে অনেক মশলা নিয়ে নিয়েছি এবং সব মশলা কিভাবে আমি গুঁড়া করব, কিভাবে কি করব, কিভাবে সংরক্ষণ করব সবটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখানে 2 কেজি পরিমাণ ধনিয়া আছে, তো সব ধনিয়াগুলাই আমি এখন ধুয়ে নিব। একটা বোলের মধ্যে যতটুকু আটবে ততটুকুই নিয়ে নিব। আমি বেশি ঢেলে ফেলেছিলাম তাই তুলে নিলাম। এখানে 1 কেজি পরিমাণ নিয়ে প্রথমে আমি ধুয়ে নিব, তারপরে আরও 1 কেজি নিয়ে ধুয়ে নিব। আমি বছরে একবারই মশলা তৈরি করি আর সেগুলাকে সংরক্ষণ করি সারা বছর। এখন একটা ছিদ্রযুক্ত বোলের মধ্যে আমি নিয়েছি, যেটাতে পানি ঝরানো হয়। এগুলা কিন্তু আপনারা বাজারে অ্যাভেলেবেল কিনতে পারবেন, স্টিলের একটা পানি ঝরানোর বোল, তো সেটার মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে এখন খুব ভালো মতো আমি ধুয়ে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করে এর মধ্যে যে বালি থাকবে সব চলে যাবে এবং মাটিগুলোও চলে যাবে। আর ধনিয়ার মধ্যে প্রচুর পরিমাণ মাটি থাকে এবং বালি থাকে, যার কারণে এটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন। তো এরকম একটা ছিদ্রযুক্ত বোলের মধ্যে নেওয়ার কারণে এর মধ্যে থেকে মাটিগুলো সব সরে গেছে এবং ধনিয়াগুলো খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি পানি ভালো করে ঝরিয়ে নিয়ে এরকম একটা প্লাস্টিকের ডালার মধ্যে নিয়ে এটাকে শুকাতে দিচ্ছি। আমি রান্নাঘরে এখানেই শুকাতে দিয়ে দেবো, কারণ এখানটাতে প্রচুর পরিমাণ রোদ আসে, আমার ছাদে যাওয়ার দরকার হয় না। এবং বারান্দাতেও প্রচুর রোদ আসে, তাই বারান্দা এবং রান্নাঘর দিয়েই আমার কিন্তু শুকানো হয়ে যাবে সব মশলাগুলো। আমি 2 কেজি ধনিয়া নিয়েছি, আর 2 কেজি ধনিয়া এক ডালাতে আটবে না, তার কারণে আমি আরেকটা এরকম বড় সাইজের ডালা নিয়ে নিয়েছি এবং তাতে আরও 1 কেজি ধুয়ে এখানে বিছাই দিচ্ছি। তো ভালো করে মেলাই দিতে হবে এবং কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। রোদে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, এতে করে খুব দ্রুত শুকিয়ে যাবে। দেখা যায় উপরেরটা শুকিয়ে যায়, আবার নিচের দিকে ভেজা থাকে, তাই আপনাকে বারবার নেড়ে দিতে হবে, এতে করে দ্রুত শুকিয়ে যাবে।
ধনিয়াগুলো শুকাতে থাক, এদিকে আমি জিরাগুলাকে পরিষ্কার করে নিব। তো জিরাগুলো হচ্ছে প্যাকেটজাত জিরা, আর এই জিরাগুলো যখন কিনেছিলাম তখন দোকানদার বলেছে এগুলো নাকি পাকিস্তানি জিরা। তো যাই হোক, জিরাগুলো খুব ভালো ছিল এবং পরিষ্কারও ছিল, জিরাগুলাতে কোনো ধরনের ময়লা ছিল না। তারপরেও আমি ভালো করে চেক করছি। তো 2 কেজি জিরা ঢালার পরে আমি খুব ভালো করে হাত দিয়ে চেক করে নিচ্ছি যে এটার মধ্যে কোনো বালি বা ধুলা আছে কি না। দেখলাম তেমন কিছু নেই, তারপরেও আমি পরিষ্কার করে নিব। সেটা হচ্ছে আমি একটা ভিজা গামছা নিয়েছি, এখানে গামছা না সরি ওড়না নিয়েছি। ওড়নাটাকে একদম সুন্দর করে ভিজিয়ে নিয়েছি, সুতির ওড়না। আর তারপরে এই ওড়নাটা দিয়ে সুন্দর করে চেপে চেপে জিরাগুলো এভাবে করে ডলে ডলে পরিষ্কার করে নিলাম। যদিও জিরাগুলো একেবারে পরিষ্কার, তারপরেও আমি এভাবে করে একটু জিরাগুলাকে মুছে মুছে নিলাম। এতে করে যদি কোনো ময়লা থেকেও থাকে আমার ওড়নার সাথে চলে আসবে। তো এইভাবে করে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। যদি জিরাগুলো এরকম প্যাকেট জিরা কিনেন তাহলে এরকমভাবেই পরিষ্কার করে নিতে পারবেন। এতে করে জিরাগুলো শুকাতে খুব কম সময় লাগবে। তো জিরাগুলো আমি খুব সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলাকে আমি রোদ্রে শুকাতে দিয়ে দিব। এরপরে আমি হলুদগুলা পরিষ্কার করে নিব। এখানে 2 কেজি পরিমাণ হলুদ আছে, আর এই হলুদগুলাকে এখন আমি খুব ভালো করে ধুয়ে নিব। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ হলুদের মধ্যে অনেক মাটি ময়লা থাকে এবং কালার থাকে, যার কারণে এটাকে ভালো করে না ধুলে অনেক পরিমাণ ময়লা চলে যাবে পেটের মধ্যে। তাই ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো আমি কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি, শুধু যে একবার তা না, কয়েকবার 3-4 বার খুব ভালো করে হলুদগুলাকে পরিষ্কার করে নিয়েছি। এরকম 3-4 বার ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নেবেন। আমি সিঙ্কের মধ্যেই ধুয়ে নিলাম, আরও একবার ধুয়ে নিচ্ছি। এরপরে সবগুলা হলুদকেও আমি শুকাতে দিব। এভাবে যদি নিজে হাতে ঘরে মশলা তৈরি করে নেন তাহলে কিন্তু সে মশলাটা অনেক বেশি স্বাস্থ্যকর হবে। আর মশলাটা এমনিতেই আমাদের শরীরে মেডিসিনের মতো কাজ করে, তাই মশলাটা একেবারে খাঁটি মশলা খাওয়াটা খুবই জরুরি, এটা আমাদের শরীরের জন্য খুব দরকার। তো দেখলেন তো হলুদগুলা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, 3-4 বার ধুয়ে নিলাম। আর এখন একটা ডালার উপরে মেলায় বারান্দায় রেখে দিব। আমার বারান্দাতে প্রচুর পরিমাণ রোদ আসে, যার কারণে আমার ছাদে যাওয়া লাগে না। আবার রান্নাঘরেও প্রচুর রোদ আসে, এই যে রান্নাঘরটাতেও প্রচুর রোদ আসে এই পাশটাতে। তো এখানেই আমি সব শুকাতে দিয়ে দিয়েছি, আর কিছুটা আছে সেগুলো আমি বারান্দায় শুকাতে দিয়েছি। রান্নার মশলাগুলো যদি আপনারা এভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজে হাতে একেবারে তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু তরকারির টেস্ট এমনিতেই ভালো আসবে, রান্নার টেস্ট এমনিতেই ভালো হবে এবং রান্নার কালারও সুন্দর হবে। আর দেখেন সবগুলো মশলা আমি গুঁড়া করে নিয়ে এসেছি, একদম সুন্দর মতো শুকনো হয়ে গিয়েছে, তারপরে গুঁড়া করে নিয়ে এসেছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন আপনারা এগুলাকে এয়ারটাইট কন্টেইনারে ভরে রেখে দিতে পারেন বছর জুড়ে।
এবং বছর জুড়েই এগুলা ইউজ করতে পারবেন। আমি বছরে একবার থেকে দুইবার এরকম মশলা তৈরি করে নিই। এই মশলাগুলো শেষ হবে, তারপরে আমি আবার মশলা তৈরি করব। তো এই কারণেই কিন্তু আমার রান্নার টেস্টগুলো এত ভালো হয় আর তরকারির কালারগুলো এতটা সুন্দর হয়। দেখেন মরিচের কালার কত সুন্দর, আর এটা হচ্ছে জিরার গুঁড়া, আর হলুদের কালারটাও দেখেন কতটা সুন্দর হয়েছে। তো জিরা, ধনিয়া, হলুদ এগুলা কিন্তু আমাদের রেগুলার রান্নায় প্রতিদিন লাগে, মরিচের গুঁড়া। তো এগুলা যদি আমি একেবারে ফ্রেশভাবে নিজের ঘরে তৈরি করে নিই তাহলে রান্নার টেস্ট তো এমনিতেই ভালো হবে, তাই না? তো এইভাবে করে মশলাগুলো তৈরি করে নিলে আপনাদের রান্নাও আমার থেকে আরও বেশি সুন্দর হবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবার পরিজন সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।